কিরে কাম তো বেলা হয়ে গেল রে, কাশে ভাই এখন আসছে না।
আসলে রে টাইম তো অনেক হয়ে গেল, দেখি না তো কই কোন জায়গা তো দেখাও যায় না, অনেকক্ষণ ধরে তো খুঁজছি। এ ওই তো ওই তো ওই তো কাশে কাশে তো আসছে।
কই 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 কোথায় মালা কই মালা কই মালা দাও।
এ মালা দে মালা দে মালা দে,
শয়তানের
চল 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 চল।
কাশি ভাই আগমন, স্বাগতম।
শুভেচ্ছায় স্বাগতম, কাশি ভাই আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
নেতা আছে নাকি? আছে।
আছে
কোন নেতা? কাশি ভাই নেতা। কোন নেতা? কাশি ভাই নেতা।
কাশে নেতা,
No, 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 no.
নেতার আগমন, নেতার আগমন, একটা তালি হবে।
শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম। কাইসা নেতার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মার্কা আছে, কোনটা মার্কা?
আছে।
কোনটা মার্কা? কোনটা মার্কা? কোনটা মার্কা?
Oh, he tried it.
ভাই সব আমাদের সম্মুখে উপস্থিত হচ্ছেন বিশিষ্ট টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলবাজি, অন্যায়ের পক্ষে রাজপথের সৈনিক,
শয়তানের আমি শিয়াইছি সাক্ষী।
যাকে আন্দোলনের সময় রাজপথে খুঁজে পাওয়া যায় না, জনাব কাশাবাই।
ভাই, আপনি তো মদের কথা বাদ দিলেন।
শয়তানের
ও ভাই সব আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, আমাদের কাইসা ভাই বিশিষ্ট মদ ব্যবসায়ী এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জনাব ধর্ষণকারী কাইসা ভাই। কাইসা ভাই একটু স্লোগান দিয়ে বরণ করেনি। নেতা ছিল কোন নেতা?
আছে। কাইসা নেতা বদনা বদনা।
মার্কাকে মার্কাকে।
আমার সামনে উপস্থিত সকলি কি আমার সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
No, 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 no.
এ কাশা ভাই, আপনি দেখি নিজেই সালাম দেবেন, আপনি নিজেই সালাম নিয়ে নিলেন। আর আমরা এটি কি করবে যাচ্ছি?
ও ভাই, আমাকে নেতা কত ভালো, আপনাকে কত চিন্তা করে। আপনারা কষ্ট হবে দেখে উনি সালামের উত্তর দিছে, এই দেখেই তো আমি বলি আমাদের নেতা কত ভালো।
শয়তানের।
এ কাশা ভাই, আমার তো একটা কোশ্চিন আসলো। আরে আপনার আসতে এত সময় লাগলো কৃষক, আর আপনার গাওটা এরকম মাগা কে কি হয়েছিল?
No, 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 no. No, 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 no.
আপনারা সগলি কেঙ্কা আছেন?
ভালো।
আপনারা সগলি হামাক ভোট দেবেন। হামাক ভোট দিলে আপনি সন্তানের দিকে কেউ চোখ তুলে তাকান পারবি না। আপনি সন্তানের সবার হাতত আমি বন্দুক তুলে দেবো। আর আপনি মেয়েরা যারা বাড়ির ফিরতে দেরি হয় তাকে পিছে বকাটে ছেলে পেলে লাগিয়ে দেবো, যাতে আপনাদের মেয়েরা বাড়ির ফিরতে তাড়াতাড়ি পারে। আর আপনাদের যারা বেকার ছেলে পেলে বসে আছে তাদের আমি নিজের মদের ফ্যাক্টরিতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো।
আরে সুন্দর মার্কা আছে?
ভেরি গুড। আছে।
আমার মার্কা তো সবাই জানেন নাকি?
কোন মার্কা?
বদনা।
না।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কোন মার্কা? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমাকে ভোট দিন, বদনা মার্কা।
এই ঠিক আছে ইনশাল্লাহ।
আমাকে ভোট দিলে এই রোদের ভিতরে আপনি কি এই মাঠের ভিতরে বস ফেলান লাগবে না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা আমাকে বদনা মার্কায় ভোট দিন।
না, আপনি দুর্নীতিবাজ, আপনি চাঁদার ব্যবসা করেন, আপনি ভোট দেবো না।
এ খজো
হালা এবারে ক ভোট দিবি কি দিবি না?
হ ভাই হ, আপনি আমি ভোট দেবো ভাই। আমি কি আমার ভাই চোদ্দ গোষ্ঠী সবাই বিয়ে দিবে, আপনি ভোট দেবে ভাই।
ভাই মার্কা মনে আছে তো? বদনা মার্কা, বদনা।
কি মার্কা ভাই? আচ্ছা ইনশাল্লাহ ভাই।
সগলি বদনা মার্কায় ভোট দেবেন।